কড়া নিরাপত্তার মধ্য দিয়ে রাজনগরের বিভিন্ন বুথে শেষ হলো ভোটগ্রহণ। ভোট পড়েছে তিরাশি শতাংশ। রাজনগরের বিভিন্ন বুথে কড়া নিরাপত্তার মধ্য দিয়ে সোমবার শেষ হলো ভোটগ্রহণ। চতুর্থ দফায় বীরভূমে আজ সোমবার ভোট গ্রহণ সম্পন্ন হলো। অন্যান্য জায়গার পাশাপাশি রাজনগর ব্লকের অন্তর্গত আটষট্টিটি বুথেও ভোট গ্রহণ করা হলো। এর মধ্যে পাঁচটি বুথ মহিলা কর্মী দ্বারা পরিচালিত ছিল। ভোটকর্মীরা ঠিকঠাক যাতে ভোট দিতে পারেন, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা সেদিকে লক্ষ্য রেখে ভোটারদের ভোট দিতে সাহায্য করেন। রাজনগর ও চন্দ্রপুর থানার পুলিশের তৎপরতা ছিল এদিন চোখে পড়ার মতো। ভোট গ্রহণের শুরুতেই অবশ্য রাজনগরের চল্লিশ, পঁয়ষট্টি, ছেষট্টি এবং আটষট্টি নম্বর বুথে টেকনিক্যালি কিছু সমস্যার জন্য কিছুক্ষণ পর ভোট গ্রহণ শুরু হয়। রাজনগরের বিডিও শুভাশিস চক্রবর্তী জানিয়েছেন, রাজনগরের প্রতিটি বুথেই শান্তিপূর্ণভাবে এদিন ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে এবং আটষট্টিটি বুথে তিরাশি দশমিক পাঁচ দুই শতাংশ ভোট গ্রহণ করা হয়েছে। রাজনগর ব্লকে আটষট্টিটি বুথে প্রায় তিপ্পান্ন হাজার মতো ভোটার রয়েছেন বলে জানা গিয়েছে। দলীয় কর্মীদের উৎসাহ প্রদানের জন্য রাজনগরে ভোটের দিন আসেন সিউড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ রায়চৌধুরী, সঙ্গে ছিলেন ব্লক তৃণমূল সভাপতি সুকুমার সাধু। বিধায়ক বিকাশ রায়চৌধুরী জানান, ভোট শান্তিপূর্ণভাবেই হচ্ছে এবং রাজনগর থেকে রেকর্ড ভোটে লিড দেবে তৃণমূল। কেমন ভোট চলছে? আপনি তো রাজনগরে এলেন।
খুব ভালো গোটা বীরভূম জেলাতে পিসফুল ভোট হচ্ছে, মানুষ নিজের ভোট নিজে দিচ্ছে এবং যেটুকু বোঝা যাচ্ছে ময়দানে তো আমাদের অপোনেন্ট পার্টিকে আমরা দেখতে পাচ্ছি না যে অপোনেন্ট পার্টি বলে কেউ আছে। লড়াইটা একতরফাই হচ্ছে এবং আমরা যেটা বলেছি আগেও, আজও বলছি, আমাদের দুজন প্রার্থী শতাব্দী রায় বীরভূম, বোলপুর আমাদের অসিত মাল বিপুল ভোটে জয়যুক্ত হবে। মানুষ অন্য দলের প্রতি আস্থা বিশ্বাস রাখতে পারছে না এবং মার্জিন অনেক অনেক বেড়ে যাবে। মানুষ সবাই শুধু ভোটের বাক্স অলরেডি একটা ভালো পার্সেন্টেজও ভোট পড়ে গেছে। সুতরাং ভোট আমরা মনে করি এইটটি আপ হয়ে যাবে, এইটটি থেকে এইটটি ফাইভ, কোনো কোনো ক্ষেত্রে নাইনটি পার্সেন্ট হয়ে যাবে,
রাজনগর এলাকায় গত নির্বাচনে প্রায় তেরো হাজার ভোটে টিএমসি লিড ছিল, এবারে কি সেটা অক্ষুণ্ণ থাকবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট হবে। রাজনগরে এবারে রেকর্ড ভোটে তৃণমূল কংগ্রেস জয় জয় মানে গতি তার অব্যাহত ধরে রাখবে এবং একটা নতুন রেকর্ড তৈরি হবে।
কোথাও কোনো গণ্ডগোলের খবর পাওয়া যায়নি?
কোনো জায়গায় কোনো খবর নেই, কোনো জায়গায় কোনো অশান্তি নেই। আরে ময়দানের লোকই নেই তো। আমরা সারা বছর কোচের মধ্যে থাকি, ট্রেনিং নিই, প্র্যাকটিস করি, আর সব ওয়াকওভার পেয়ে যাচ্ছে, কি করব, উপায় তো নেই। আমরা তো চাই লড়াই হোক, গণতন্ত্রে অপোনেন্ট পার্টি তারা আসুক না, আমরা তো চাই, কিন্তু কই আসছে কই? ওই বছরে একবার ভোটের সময় কি পাঁচ বছর একবার ভোটের সময় কি ভোট পাওয়া যায়? তৃণমূল কংগ্রেস সারা বছর মানুষের সেবা করে।